1935 diamond নিয়ে স্পিন মারা শুরু করলাম। স্পিনটা করে 90 ডায়মন্ড করে দেখি আমাদেরকে কি দেয়। মারা গিয়ে না 90 ডায়মন্ড 9টা টোকেন দিল না, মারা গিয়ে না। আবার স্পিন 90 ডায়মন্ড দেখি দেয় কিনা, দেখি আবার 7টা টোকেন দিল না, আবার 90 করে আবার স্পিন দেখি না, দিল না, মারা গিয়ে না, মাত্র 9 টোকেন।
লগে লগে।
আবার স্পিন দেখি না, দিল দে পিস গিয়ে আমার একটা কুত্তা খাবার দিত, তাও মন যা বুঝ দিতাম, মারা গিয়ে না। গান স্কিমে আমার টোকেন মনে গিয়ে নামে হুকে চালু করে মনে দিয়ে দেবো কিনা, টেকনিকটা দেখি খাড়ে দিয়ে হয় কিনা। আবার স্পিন মারলাম, দেখি গিয়ে দেবো আমি হুকি টিক্কা ডাবল নেই দেখে মারতে মারতাছি। আবার বাড়াই গেলাম গা, মানে আবার ক্যারেক্টার চেঞ্জ করি। নুরাদিন কিনে নাম ক্যারেক্টারটা ভুলে গেছি, মরা ক্যারেক্টার। ও সরি, জনি দাদা হিসাবে সানসা ক্যারেক্টার জনি দাদা বানিয়ে দিলাম রে। আবার স্পিন 90 ডায়মন্ড, আবার স্পিন মারলাম, দেখি দেয় কিনা, দেখি আবার 90 স্পিন।
আমাদের ভাই সাদা।
অনেক কষ্ট কইরা ডায়মন্ড জমায়াছি, জমায়া 1935 ডায়মন্ড নিয়ে স্পিন মারিছিলাম। আবার শেষ, মানে আবার ক্যারেক্টার চেঞ্জ, হ্যাঁ মানে হাঁপাইয়া গেছে গা, এখন হ্যাঁ লিস্ট দিতেছি।
Let's create some more.
আবার স্পিন, মানে আবার 90 দেয় কিনা, দিল না, 7টা টোকেন। আবার 90 ডায়মন্ড,
হুম।
আর মাত্র 6টা।
একসাথে বানাই দেব।
আবার 90 ডায়মন্ড দিয়ে আবার স্পিন মেরেছি। মরা গিয়ে তো কুত্তা করে দিতাম, মন বুঝিতাম, শান্তি দিতাম, মরা গিরি না তার মন যে শান্তি দিতাম, কুত্তা খাবার দিতি। এই বক্ক চক্রে এক দুই টোকেন না দিয়া বাবা বাবা গিরি না তোর নাদক তো দেখমু, মরা গিরি না তোর নাদক দেখতে দেখতে অনেক গান স্ক্রিন অফ করি।
আমি না
আবার ইভেন্টের ভিতরে ঢুকলাম,
Boom boom, dash dash. I will.
Sorry ক্যারেক্টারটা চেঞ্জ করি, নালু তো নিকে নাম, আবার একই ক্যারেক্টার রইলাম, রইয়া
মাত্র 85।
আবার 90 diamond spin, দেখি দেয় কিনা, মনে কি না দেয় কিনা, দিল না। আবার স্পিন মারলাম, দেখি দেয় কিনা, দিল না। আবার স্পিন, দেয় কিনা, দিল না। আবার স্পিন, দেয় কিনা, দিল। আবার 90, ও মনে হয় দিছে। ও কংগ্রেচুলেশন দেখাতে, কংগ্রেচুলেশন।
নাই।
আইডি 505 ডায়মন্ড। আবার স্পিন, দেখি করে তো কিন্তু মাত্র 10টা। আবার স্পিন, এই দেয় কিনা, না দেয়, দিল না। ওরা গিয়ে না, আবার অনেক হাঁপায় গেছে গা, এর কারণে ক্যারেক্টার চেঞ্জ করে দেই।
হয়ে গেছে গা। মীরা দিদি কই জানি, মীরা দিদি।
এই কোন ক্যারেক্টার অন যায়, এডাম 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 করে এডাম এডাম, ও ম্যাডাম না, মীরা দিদি, মীরা দিদি এর ডাউনলোড দিতেছি, ডাউনলোড দিলাম এবং আবার ইভেন্টের ভিতরে ঢুকলাম।
চেষ্টা মারি। তুমি
প্রায় যেমন শেষের দিকে আমার 315 ডায়মন্ডের কাছে গেছি গা। আবার ইভেন্টে ঢুকলাম, দিল না, মরা গেলি না। আবার ঢুকলাম, দিল কি দিল না, দিল না। এত কুত্তা হয়ে যেত মন যাবো দিতাম, মরাই গেলি না, তাও মন যাবো দিতাম, তাও দিলি না। আবার ইভেন্টে ঢুকলাম, আবার স্পিন, সরি, আবার ওই হাঁপায় গেছে, এখন অনেক চেঞ্জ করে নিলাম। মানে দেখি, ও অ্যাডাম, অ্যাডাম চাচা, আমাদের অ্যাডাম চাচাকে নিলাম, নিয়ে আবার স্পিন মারা শুরু করি। আবার 90, এই দেয় কিনা, দিল না। আবার স্পিন, 20 দিয়ে মানে দিয়ে করে টোকেন দেয় মাত্র দুইটা,
8।
তার মনে বুঝলাম কুত্তা খাবার। এরপরে আবার 20 দিয়ে মানে কটা দেখি, আবার দুইটা, তাও ঠিকই আছে মোটামুটি। এবং ডায়মন্ড শেষ আমার, দেখি টপ করতে পারি কি না।
173। 20।
আবার
আর দুইটা মাত্র হয়ে যাবে।
নায়িকা আইডি যেমন কষ্ট 1985 যেমন দিয়ে মাত্র একটা বান্ডিল বার করছি, দেখি সামনে কি টপ আপ করতে পারি কি না।
কম।
বান্ডিল পাশে একটা কিছু টোকেন পেয়েছি। এবং আবার 3 দিন পর 310 ডায়মন্ড নিয়ে আবার ইভেন্টের ভিতরে ঢুকলাম।
ঢুকা আবার 90 diamond দিয়া স্পিন মারা শুরু করলাম। দেখি দেখি না দিল না কিচ্ছু। আবার স্পিন মারা শুরু করলাম 90 diamond দিয়া, দেখি না মনে হয় ও একটা বান্ডিল, আগে বান্ডিল আছে ওইটা দিল। অল্প দেয়া টোকেন দিল 12 12 24, 3 12 30, 4 12 48 মনে হয় 66 টোকেন সব মোট। আবার স্পিন মারলাম, দেখি দেয় কিনা, দিল না। আবার ইভেন্ট যাওয়ার প্রায় 5 দিন আসারও দেখি এর মধ্যে কি টপ করতে পারি কি না, কি না পারি দেখি। আপনারা সবাই কমেন্টে জানান। সবাই ভালো থাকেন। দেখি কষ্ট এত diamond এত কষ্ট করে জমায় পেলাম না। আবার লাস্টের দিক ইভেন্টের ভিতরে ঢুকলাম, বান্ডিলটা লইয়া রেছি। এই লাস্টে দিয়া ভিডিওটা কথা হয় না, সবাই ইয়া ভুল মাফ করে দিও সবাই। ফাইনালি ইয়েটা লইয়ে দিলাম বান্ডিলটা, উঠছে বান্ডিলটা আমার অনেক যেমন খেয়েছে তোমরা সবাই।